আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা, আমি ইসলামিক বুদ্ধিজীবী ফ্রন্ট চেয়ারম্যান শাহ সুফি সৈয়দ ইঞ্জিনিয়ার আব্দুল হান্নান আল হাদি আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবো। আমি সর্বপ্রথমে সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের একটা ভয়াবহ বিপর্যয়, জাতীয় বিপর্যয় নির্বাচনের মাধ্যমে উত্তরণের পথ খুলে দিয়েছেন। এই নির্বাচনে ভূমিধস বিজয়ের জন্য বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমানকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তিনি দেশের কর্ণধার হিসাবে এখন জাতিকে নেতৃত্ব দেওয়ার অধিকারী হয়ে, কাজেই তার ঘাড়ের উপরে এখন বিরাট দায়িত্ব জাতি চাপিয়ে দিয়েছে। এই জাতিকে এই নেতৃত্ব দিয়ে সঠিক পথে পরিচালিত করা এবং নির্ধারিত টার্গেটে পৌঁছার চেষ্টা করা এখন তারেক রহমানের জন্য ফরজ হয়ে পড়েছে। আমি তার সাফল্য কামনা করি। তিনি আল্লাহর উপরে আস্থা ও বিশ্বাস সংবিধানে সংযোজন করবেন এবং সেই আলোকে অন্যান্য নীতিগুলো নির্ধারণ করবেন এবং আল্লাহর সাহায্য নিয়ে তিনি তার রাষ্ট্রীয় কার্য পরিচালনা শুরু করবেন। ইতিমধ্যে আল্লাহর প্রতি তার আস্থা বিশ্বাসের একটি নমুনা আমরা পেয়েছি যে গতকাল শুক্রবারে তিনি সমস্ত মসজিদগুলোকে বলেছিলেন যে আমাদের বিজয়ের জন্য, আমাদের এই সাফল্যের জন্য মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনের জন্য আপনারা সবাই মোনাজাত করবেন। দেশবাসী সেই আহ্বানে সাড়া দিয়েছে। প্রায় প্রত্যেকটা মসজিদে বিএনপির সাফল্যের জন্য দোয়া করা হয়েছে। ইনশাল্লাহ এইভাবে তিনি যদি আল্লাহর উপরে আস্থা বিশ্বাস রেখে অগ্রসর হন, নিশ্চয়ই তিনি আরও বড় নেতা হবেন, অনেক বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন। আমরা আশা করি এবং আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি যে আল্লাহ তাকে যেন হায়াত দারাজ করেন, তৌফিক দান, ইসলামের সিপাহসালার হিসাবে এই জাতিকে নেতৃত্ব তিনি যেন দিতে পারেন।
আজকে আমি দু একটি কথার অবতারণা করব। সেটা হলো যে ডাক্তার ইউনূস এবং ডাক্তার আলী রিয়াজ, এই দুই তারা এজেন্ট, আমেরিকার এজেন্ট, তারা যেই চুক্তি, বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে গিয়েছে, এই বাণিজ্য চুক্তি হলো অধীনতার চুক্তি। এই বাণিজ্য হলো কলোনাইজেশনের প্রথম পদক্ষেপ। এই বাণিজ্য চুক্তির মধ্যে বলা আছে যে আমরা কোনো অস্ত্রশস্ত্র আমেরিকার ছাড়া আর কারো কাছ থেকে কিনতে পারবো না, রাশিয়া এবং চীন থেকেও না, অন্য কোনো দেশ থেকেও না। তো আমেরিকার অস্ত্রশস্ত্রের দাম অনেক বেশি, আমাদের মতো গরিব দেশ এটা বহন করতে পারবে কি না সেটা নিয়ে সংশয় আছে। তারপরে আরও কিছু কথা বলছে যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, কিন্তু এখানে তাই সেই বাণিজ্য চুক্তির মাধ্যমে আমেরিকার কৃষি পণ্য আমাদের দেশে বাজারজাত করা হবে, তাহলে আমাদের দেশের কৃষকদের কী অবস্থা হবে? এখানে আরও কিছু বলা আছে যে 100% তুলা আমরা গার্মেন্ট ফ্যাক্টরির জন্য আমেরিকার থেকে ইম্পোর্ট করব এবং জিরো ট্যারিফে আমেরিকায় এই গার্মেন্ট প্রোডাক্টগুলো এক্সপোর্ট করব। এখন আমরা তো বিভিন্ন দেশ থেকে তুলা আনি, মিশর থেকে আনি, যেখানে সস্তা পাই সেখান থেকেই আনি। এখন আমেরিকার তুলার দাম যদি বেশি হয়, ট্যারিফ 18% কমাইলে লাভ কি? যদি তারা দাম 30% বাড়ায় দেয়, তাহলে তো আমরা লসে পড়ে যাব। কাজেই এই অধীনতামূলক চুক্তি যেটা ডাক্তার ইউনূস এবং আলী রিয়াজ করে গেছে, এটা পুনরায় পুনর্বিবেচনা করা দরকার। আর একটা জিনিস এখানে আমি আমাদের মাননীয় হবু প্রধানমন্ত্রীকে বলবো যে বিএনপির ভিতরে আওয়ামী লীগের লোকজন, স্বৈরাচারের লোকজন ঢুকে যদি আমাদের রাজনীতিবিদদের হত্যা করতে থাকে, তাদের বাড়িঘরে আগুন দিতে থাকে, বা আওয়ামী লীগ বিরোধী যারা ছিল তাদেরকে নির্মূল করতে থাকে, তাহলে এটা অত্যন্ত, জনাব হবু প্রধানমন্ত্রী তারেক জিয়াকে সতর্ক করব যে স্বৈরাচারী আওয়ামী লীগ তাদের কর্মী বাহিনী গোপনে বিএনপির মধ্যে ঢুকিয়ে দিয়ে যদি এদেশের রাজনীতিবিদদের বাড়িঘর জ্বালায়, হত্যা করে এবং তাদের অত্যাচার করে, সেটা তার দেখার বিষয় আছে। হ্যাঁ, সমাজে যদি আতঙ্ক তৈরি করে, তাহলে কিন্তু তার জনপ্রিয়তা কমে যেতে পারে। এই ব্যাপারে সতর্ক থাকার জন্য আমি অনুরোধ করব। আরেকটি কথা হলো যে 72 সালের যে সংবিধান আছে, সেই সংবিধান বাতিল করে নতুন করে সংবিধান তৈরি করার উদ্যোগ তিনি তার ঘোষণা অনুযায়ী নেন, তাহলে আল্লাহর সাহায্য তিনি বেশি করে পাবেন এবং অধিক দিন তিনি ক্ষমতায় থাকতে পারবেন। মেহেরবানি করে আপনি করবেন না। আপনি ইসলামকে শক্ত করে ধরে রাখবেন, আল্লাহর সাহায্যে আপনি বিজয় লাভ করবেন ইনশাআল্লাহ, আপনাকে কেউ সরাইতে পারবে না। আমি একটা গ্যারান্টি দিয়ে দিলাম, আপনি বিশ্বাস রাখেন। আওয়ামী লীগের ধ্বংস হয়েছে, আওয়ামী লীগের স্বৈরাচারের পতন হয়েছে, তারা সংবিধান থেকে ইসলামকে, হ্যাঁ, বাদ দিয়া ইসলাম বিচ্যুত হয়ে ঘুষ দুর্নীতিতে লিপ্ত হওয়ার জন্য তারা পতন অনিবার্য করে তুলেছিল। কাজেই আপনি সরকারের মধ্যে যে সমস্ত আমলা আছে এবং যারা সরকারি কলকবজা, তারা যাতে দুর্নীতি করতে না পারে, জনগণের অর্থ আত্মসাৎ না করতে পারে, বিদেশে পাচার না করতে পারে, জনগণের খাদ্য এবং জিনিসপত্র, নিত্য ব্যবহার্য জিনিসপত্রে ভেজাল, ঔষধে ভেজাল না দিতে পারে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ঘটাইতে না পারে, সেদিকে আপনি সতর্ক দৃষ্টি রাখবেন। আপনি একটা জিনিস মনে রাখবেন, জনগণ যতক্ষণ আপনার উপরে সন্তুষ্ট আছে, আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট। জনগণ যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে ক্ষমতায় রাখতে পারবে না। আপনি জনগণের কাতারে থাকবেন। বিদেশের কথায়, আমেরিকায়, ভারতের কথায়, হ্যাঁ, উজ্জীবিত হইয়া, তাদের আশ্বাসে আশ্বস্ত হইয়া আপনি জনগণের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না। বিশেষ করে ঘুষ, দুর্নীতি এগুলো বন্ধের ব্যাপারে কারো কথাই আপনি শুনবেন না। আপনি স্পেশাল ট্রাইব্যুনাল করে দুর্নীতির বিচার করেন, আপনি অনেক দিন ক্ষমতায় থাকবেন। আর 2 নম্বর কথা হলো, এই আমেরিকার সাথে ডক্টর ইউনূস যে বাণিজ্য চুক্তি করে গেছে, সেই বাণিজ্য চুক্তিগুলো আপনি পর্যালোচনা করে দেখেন। আমাদের দেশের স্বাধীনতা যদি বিঘ্নিত হয়, আমাদের সভারেন্টি, সার্বভৌমত্ব যদি বিঘ্নিত হয়, তাহলে সেই চুক্তি আপনি সংশোধন করতে পারেন, বাতিল করতে পারেন। সেই ব্যাপারে আপনি বিশেষজ্ঞ টিম দিয়া এটা বিস্তারিতভাবে এটা পর্যালোচনা করেন, পর্যালোচনা করে সিদ্ধান্ত নেন। আর আমি বলবো যে আপনার পথ কিন্তু কুসুমাস্তীর্ণ নয়, আন্তর্জাতিক এবং দেশীয় বহু শত্রু আপনার দিকে তাকিয়ে আছে। কাজেই আপনি সতর্কভাবে পদক্ষেপ গ্রহণ করবেন। আপনি যে মন্ত্রী পরিষদ নিয়োগ করবেন, তার মধ্যে যেন সিআইএর এজেন্ট না থাকে, ভারতের রর এজেন্ট না থাকে, মোসাদের এজেন্ট না থাকে, এই ব্যাপারগুলো আপনি নিশ্চিত করবেন। কারণ এগুলা আপনার লাভের চেয়ে ক্ষতি বেশি করবে। আপনি সুন্দরভাবে দেশ পরিচালনা করেন, মানুষের কষ্ট লাঘব করেন। যেই সমস্ত মা, বোন, তাদের পিতা, তাদের স্বামী, তাদের সন্তানকে বিগত জুলাই অভ্যুত্থানে হারিয়েছে, তাদের হত্যার জন্য দায়ীদের বিচারের ব্যবস্থা করেন এবং প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক রাখেন, কিন্তু তারা যেন আমাদের ঘরের মধ্যে ঢুকে যেয়ে আমাদের বেড এবং আমাদের ড্রয়িং রুমে আশ্রয় গ্রহণ না করতে পারে আমাদের ক্ষতির জন্য, সেই ব্যবস্থা অবলম্বন করে। এটা বলে আপনি সুসাফল্য কামনা। সবশেষে আমি বলতে চাই, কবির এই কথা আপনি মনে রাখবেন, অসত্যের কাছে নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।